যেহেতু ঈদের 2 দিন পর একটা ভিডিও দিতেছি আপনাদের মাঝে, আমার কাছে অনেকে কমেন্ট করেন, প্রশ্ন করেন আপনার তিথি মুরগির কালার এত সুন্দর কেন? আসলে বিশেষ করে সব খাওয়ার উপর ডিপেন্ড করে মুরগিগুলা। আমি ছোটো থেকে মুরগিগুলার অনেক যত্ন করছি ইনশাল্লাহ, এর জন্য আমার মুরগিগুলার পাখনা পশম একটা উড়ে নাই। দেখতে পাচ্ছেন আমার কয়েকটা কালার আছে। আসলে এইগুলা সুন্দর, অন্যরকম সুন্দর লাগে। আর বিশেষ করে তিথি মুরগির রোগবালাই একেবারেই কম, রোগবালাই নেই। আপনারা যদি খামার করতে চান করতে পারবেন, যেহেতু এইগুলা মুরগি জঙ্গলের মুরগি, এগুলা সব খেয়ে থাকে শাক সবজি, যে কোনো ঘাস খেতে খায়। আপনারা চাইলে 50টা 20টা 100 পিস দিয়ে খামার শুরু করে অবশ্যই লাভবান হতে পারবেন। আর বাচ্চা কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করবেন বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে কিনা। পরিচিত খামার থাকলে আরও বেশি ভালো। আপনারা যার কাছ থেকে বাচ্চা নেন অবশ্যই একটু যাচাই করে বাচ্চা কিনবেন। আমার কাছে বাচ্চা নিতে হবে না, আপনারা যার কাছ থেকে নেন অবশ্যই যাচাই করে কিনবেন, ভালো উন্নত মানের বাচ্চা কিনবেন। দেখতে পাচ্ছেন আমার খামারের তিথি মুরগিগুলা। আসলেই সব তো মুখে বলা যায় না, কিছু কিছু বাস্তব, কিছু ভিডিও দেখাই আমি। এই দেখতেছেন কালারটি, আমার তিথি মুরগিগুলা ফেভারিট কালার। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন একটা মুরগির ওয়েট ম্যাক্সিমাম 3 কেজি 3.5 কেজি ওয়েট আছে। এইগুলা বর্তমানে ডিম পারতেছে, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, এইগুলা ডিম পারতেছে। এগুলা ডিম ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করতেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা যেখান থেকে চান সেখান থেকে আমার কাছ থেকে খামার দেখে বাচ্চা নিতে পারবেন। চাইলে অনলাইনে গাড়ির মাধ্যমে আমার কাছ থেকে হোম ডেলিভারি দিয়ে আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর তিথি মুরগি সব কিছুই খা, আপনাদের খাবার নিয়ে কোনো টেনশন নাই। তিথি মুরগি আপনারা যদি ধান খাওয়ান, গম খাওয়ান, ভুট্টা খাওয়ান, যে কোনো আদার খাওয়াইতে পারবেন। শাক সবজি, গাছের লতা পাতা, এরা সব কিছু খেয়ে থাকে। মানে এরা এমনই মুরগি, এরা আপনারা চাইলে ফিট কিনা লাগবে না, ফিট ছাড়া এগুলার আপনারা বড় করতে পারবেন। এইগুলোর কাছ থেকে ডিম নিতে পারবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর কারো যদি তিথি মুরগির সমস্যা থাকে, ডিম পারে না, ওই তো ঠান্ডা লাগে, অনেক সমস্যায় থাকে, অনেক মাছ আছে 10টা 20টা পালেন, অসুখ হয় বা ডিম পারে না, আপনারা ফোন দিয়ে আমার কাছে পরামর্শ নিতে পারবেন।
আপনারা যার কাছ থেকে বাচ্চা কিনবেন অবশ্যই যাচাই করে কিনবেন ভ্যাকসিন করা আছে কিনা। ভ্যাকসিন করা বাচ্চা থাকলে আর কোনো সমস্যায় পড়বেন না। খালি নিয়মিত যে কোনো ফিট আদার আপনারা যে কোনো আদার খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তিথি মুরগি আসলে লাভজনক ব্যবসা। একটা ডিমের দাম ম্যাক্সিমাম 40 টাকা 50 টাকা, একটা বাচ্চার দাম 250-300 টাকা। আপনারা চাইলে এগুলা খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন। আর তিথি মুরগি খাবার একেবারেই কম খা, যেহেতু মুরগির সাইজ বড় হলে কী হবে, মুরগি কিন্তু একেবারে কম খাবার খেয়ে থাকে, বেশি একটা আদার খায় না। আর অবশ্যই বাচ্চা কিনলে অবশ্যই এক জায়গা থেকে বাচ্চা কিনবেন, দুই জায়গা থেকে বাচ্চা কিনবেন না। বাচ্চা একই সাইজ বাচ্চা কিনবেন, এক জায়গা থেকেই কিনবেন। আর দুই জায়গা থেকে বাচ্চা যদি 10টা 10টা করে কিনেন বা 20টা 20টা করে কিনেন, মুরগিগুলো ঠুকরাঠুকরি করবে, একখানও হবো না, কারণ এগুলা দলবন্ধ হয়ে থাকে। এর জন্য এগুলা একই জায়গা থেকে কিনবেন, একই খামার থেকে কিনবেন, যার কাছ থেকে কিনেন, 20টা কিনেন, 50টা কিনেন, 100 কিনেন, এক জায়গা থেকে কিনবেন, আলাদা আলাদা মুরগি কিনবেন না। আপনারা যার কাছ থেকে কিনেন অবশ্যই যাচাই করে কিনবেন। আর তিথি মুরগি সাধারণত অনেকের কাছে 6 মাস 9 মাস 8 মাস ডিম পারে না। আমি জানি না কেন ডিম পারে না। আসলেই আপনারা যদি ঠিকমতো ট্রিটমেন্ট করেন বা খাদ্য খাওয়ান, 4.5 মাসে এগুলা ডিম দেওয়া শুরু করে। আমার গুল্লে 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করেছে। আমার গুল্লি এবার নিয়ে 2 সিজন ডিম পারতেছে। আমার ইনকিউবেটর আছে, নিজস্ব ইনকিউবেটর আছে। আপনারা চাইলে আমার কাছে ডিম বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ। কারো যদি অবশ্যই বাচ্চা ডিম লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যে কোনো টাইম ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন বা অর্ডারও করতে পারবেন আমার কাছ থেকে। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।